এই কোনার মধ্যে সূরা ইয়াসিনের আওয়াজ শোনা যায় রাতিয়া।
মুঘল আমলের ঐতিহ্য ও প্রায় তিনশো পাঁচ বছরের পুরনো অলিখা শাহী জামে মসজিদ। সতেরোশো তেরো খ্রিস্টাব্দে নবাব ওয়ালি বেগ খাঁ এই মসজিদটি নির্মাণ করেন বলে ধারণা করা হয়। অনন্য সৌন্দর্যে সজ্জিত এই মুসলিম স্থাপনার আসল সৌন্দর্য বাইরে থেকে তেমন করে বোঝার উপায় নেই। ভেতরের অংশটা বেশ চমকপ্রদ এবং নান্দনিক। মূল মসজিদের দেওয়ালগুলো বেশ প্রশস্ত এবং চওড়া। দেওয়ালের পুরুত্ব প্রায় এক থেকে তিন ফুট পর্যন্ত। দেওয়ালের গায়ে রয়েছে ছোট ছোট কূপ। কূপগুলোতে তৎকালীন মোগল নবাবদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখা হতো বলে ধারণা করা হয়। বর্তমানে এই কূপগুলোতে পবিত্র কোরআন এবং তাসবিহসমূহ রাখা আছে। মসজিদের জন্য নির্ধারিত জায়গা প্রায় আঠারো শতক। তবে মূল মসজিদটি নির্মিত হয়েছে প্রায় ছয় থেকে সাত শতক জায়গার উপর। মূল মসজিদে রয়েছে বিশাল বিশাল ছয়টি গম্বুজ, যা কিনা চলতি পথে নজর কাড়ে সবার, বৃদ্ধি করেছে মসজিদের সৌন্দর্য। এই মুঘল স্থাপত্যের ঐতিহাসিক মসজিদটি দীর্ঘদিন অবহেলা এবং অযত্নে থাকার পর দু হাজার দশ সালে মসজিদটি ভেঙে পুনরায় নির্মাণের সিদ্ধান্ত নেন স্থানীয় কিছু লোকজন। তবে মূল মসজিদটি ভেঙে নতুন মসজিদ নির্মাণের বিরোধিতা করেন সমাজের কিছু সচেতন ব্যক্তি। তারা বলেন, মসজিদটি যেহেতু মুঘল স্থাপনা, তাই এটি মুসলমানদের জন্য একটি ঐতিহাসিক নিদর্শন। তাই মূল মসজিদটি না ভেঙে খালি জায়গায় মসজিদ প্রশস্ত করার প্রতি মতামত দেন তারা। এরপর দু হাজার এগারো সালে বিষয়টি প্রধানমন্ত্রীর নজরে আসে। তখন তিনি মসজিদটি না ভেঙে নতুন করে ভবন নির্মাণের নির্দেশ প্রদান করেন স্থানীয় প্রশাসনকে। তবে পুরাতন এই স্থাপত্য রক্ষণাবেক্ষণের জন্য সরকারিভাবে তেমন কোনো সহযোগিতা করা হয়নি। পরবর্তীতে চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়র মসজিদটির দায়িত্ব গ্রহণ করেন। ফলে দু হাজার ষোলো সালে মূল মসজিদটির সামনে নতুন আরেকটি ভবন নির্মাণের কাজ শুরু হয়। বর্তমানে ভবনটি সম্পূর্ণ নামাজ আদায়ের জন্য উন্মুক্ত করা হয়েছে। কারো কারো মতে এই মুঘল স্থাপত্যে নির্মিত তিনশো পঞ্চাশ বছরের এই অলিখা মসজিদে এখনও প্রতি রাতে ঘটে অলৌকিক সব ঘটনা, যেসবের সাক্ষী স্থানীয় মুসল্লি কিংবা ইমাম মুয়াজ্জিনরাও।
এই কোনার মধ্যে সূরা ইয়াসিনের আওয়াজ শোনা যায় রাতিয়া। হ্যাঁ, অদরাইতে যে কেউ নফুনে, যারা আল্লাহ তৌফিক দিয়ে ফোনিবার এবার ফোনে দিয়ে দি। আমি অনেকবার ফোন নিয়ে নিলে সূরা ইয়াসিনের আওয়াজ, সূরা ইয়াসিন তেলাওয়াত করে এই কোনার মধ্যে। আই মসজিদের মধ্যে আগে ভিতরে তাইতাম, একদিন রাইতর আড়াইটা বা দুইটা পঁচিশে উগ্র মানুষ প্রায় ফ্যানের উপরে মাথা নোয়াজ ফরতে দেখি, মাঝখানে তসবির ছাড়া এত তোর গোড়া চকচক করে জ্বলে।
চট্টগ্রামের শিক্ষার প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত এই চকবাজারের ঐতিহাসিক অলি খাঁ মসজিদে এখনও প্রতি ওয়াক্ত সালাতে জামাতবদ্ধ হন শত শত ধর্মপ্রাণ মুসল্লি।